নমস্কার, চলে আসলাম পুজোর সাথে পরিচিতির এক নতুন সিরিজ নিয়ে। আর আজকের সিরিজে আমরা কথা বলবো ঢাক আর উলুধ্বনি নিয়ে। দুর্গাপুজো হোক বা বাঙালির যে কোনো পুজো হোক, বারো মাসে তেরো পার্বণেই আমাদের ঢাক আর উলুধ্বনির ঐতিহ্যটা আমাদের সব পুজোতেই থাকে। শূন্য পুরাণের তেরোশো শতাব্দীতে ঢাকের উল্লেখ পাওয়া যায়। এমনকি বাংলাদেশের শহর ঢাকা এসছে এই ঢাক শব্দ থেকেই। আর ঢাকের পরিচিতি তো অনেক পুরনো। দুটো সরু কাঠি দিয়ে বাজানো সেই ঢাক হচ্ছে একটা পারকাশন ইনস্ট্রুমেন্ট, যেমন তবলা সেরকমই। আর বাঙালির পুজোতে ঢাকের ঐতিহ্য অনেক পুরনো।
মূলত আম গাছ বা কাঁঠাল গাছের কাণ্ড ফাঁপিয়ে সেটাতে চামড়ার খোলস লাগিয়ে তাকে দড়ি দিয়ে বেঁধে বানানো হয় ঢাক। আর ঢাকিরা হলেন গ্রাম বাংলার মানুষ। ঢাকন নিনাদ হয়েছিল মায়ের সৃষ্টির সময়।
আর উলুধ্বনি শব্দটা এসছে সংস্কৃত শব্দ হুল্লুল থেকে, যার নাম হলো আনন্দের প্রতীকের সময় আওয়াজ বার করা। উলুধ্বনি আমরা সাধারণত এমনি পুজোতেও ব্যবহার করে থাকি, আর এই উলুধ্বনির ছটাই ছড়িয়ে পড়ে বাঙালির ঐতিহ্য। তো শ্বেতবর্ণা দুর্গার তো আপনারা সবাই শুনেছেন, কিন্তু আপনারা কি জানেন কৃষ্ণবর্ণা দুর্গার পুজো করি আমরা? জানেন না? তাহলে চলুন আমি আপনাদেরকে বলি। তো শুধু কুমোরটুলি নয়, কালীঘাটেও তৈরি হয় প্রতিমা, আর এই কালীঘাটেই তৈরি হয় কৃষ্ণবর্ণা দুর্গা। এই দুর্গার একটাই বৈশিষ্ট্য যে এই দুর্গা তার চার সন্তানের সাথে থাকে না, থাকে গোপালের সাথে। কারণ আমরা বাঙালি হিন্দু মতে তিন মতন করে পুজো করি, শিব মতে, শাক্ত মতে আর বৈষ্ণব মতে। আর বৈষ্ণব মতেই প্রাবধান আছে এই কৃষ্ণবর্ণ দুর্গার। মনে করা হয় কৃষ্ণবর্ণা দুর্গা হচ্ছে গোপালকে কোলে নিয়ে
বসে থাকেন, আর কৃষ্ণ আর মা দুর্গার পুজো হয় একসাথে মা আর সন্তান রূপ।
আর তাতেই বোঝা যায় যে মা দুর্গা তার সব সন্তানের সাথে সাথে গোপালকেও সৃষ্টি করেছে। তো কেমন লাগলো তোমাদের এই ফ্যাক্ট? জানতে না তো? আরো জানার জন্য এই ধরনের ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমাকে ফলো করে নাও। টাটা।